বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আধুনিক ও গুণগত মানসম্পন্ন শিক্ষার এক অনন্য প্রতিষ্ঠান পাটোয়ারি মেমোরিয়াল শিশু নিকেতন। পাটোয়ারি মেমোরিয়াল শিশু নিকেতনে নতুন শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তির শেষ তারিখ আগামী 31শে ডিসেম্বর। পাটোয়ারি মেমোরিয়াল শিশু নিকেতনের বৈশিষ্ট্যসমূহ:
প্রতিটি ক্লাসে আসন সংখ্যা সীমিত,
যানজট মুক্ত, নিরিবিলি ও সুপরিসর ক্যাম্পাস।
দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক বৃন্দ কর্তৃক আধুনিক সৃজনশীল শিক্ষা ব্যবস্থার নিয়ম অনুযায়ী পাঠদান।
শিক্ষাবর্ষের শুরু থেকেই পাঠ পরিকল্পনা অনুযায়ী পাঠদান।
প্রতিদিনের ক্লাসের পড়া ডায়েরির মাধ্যমে অভিভাবকগণদের জানানোর ব্যবস্থা।
নিয়মিত ক্লাস পরীক্ষা, মাসিক পরীক্ষা ও লিখিতভাবে ক্লাসের পাঠ আদায়ের ব্যবস্থা।
সুন্দর, ঝকঝকে ও স্পষ্ট বাংলা, ইংরেজি ও আরবি হাতের লেখা শেখানো হয়।
নিয়মিত অভিভাবক ও মা সমাবেশ।
আমাদের রয়েছে প্রতি বছর সরকারি ও বেসরকারিভাবে বৃত্তির ব্যবস্থা।
ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা।
ভর্তি ফর্ম সংগ্রহ ও জমাদানের সময় প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত অফিস চলাকালীন সময়ে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন অধ্যক্ষ, পাটোয়ারি মেমোরিয়াল শিশু নিকেতন, নবদিগঞ্জ বাজার সংলগ্ন পূর্ব পাশে অবস্থিত।
Mobile number 01744809091।